নিয়োগ দুর্নীতি এবং কৃষকদের প্রতি বঞ্চনার প্রতিবাদে বালুরঘাটেও বিক্ষোভ সমাবেশ কর্মসূচি পালন করল আরএসপি। এই ঘটনায় আরএসপি বালুরঘাট শহরে একটি বিশাল বিক্ষোভ মিছিল করে এসে জেলা প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ সমাবেশ করে। দীর্ঘদিন পর বামফ্রন্টের শরিক দল আরএসপির এত বড় মিছিল বালুরঘাটে দেখতে পাওয়া গেল। এই বিক্ষোভ সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দলের রাজ্য সম্পাদক তপন হোর। উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর আরএসপি জেলা সম্পাদিকা সুচেতা বিশ্বাস সহ অনেকেই। এদিন আরএসপির রাজ্য সম্পাদক অভিযোগ করে বলেন, আদালত যোগ্য অযোগ্যের চিহ্নিত করার ব্যাপারে মুখ্যমন্ত্রী পুরো একটা বছর সুযোগ পেয়েছিলেন, অথচ তা তিনি করেননি। এই ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করেন তিনি।
প্রথম কথা হচ্ছে যে এই ভদ্রমহিলার যে চারিত্রিক বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য হচ্ছে অসত্য কথা বলা, যেটাকে বাংলাতে বলে মিথ্যে কথা বলা এবং মানুষকে বিভ্রান্ত করা। উনি কাদেরকে ডেকেছেন আর কাদেরকে ডাকেননি এটাই তো নিশ্চিত হওয়া যায়, কারণ প্রচণ্ড ওখানে গণ্ডগোল হয়েছে। যারা গেট পাস পেয়েছে, যারা গেট পাস পায়নি, এমন লোকের সংখ্যাও প্রচুর। যারা গেট পাস পায়নি তারা বলছে আমরা যোগ্য, আবার যারা ঢুকে গেছে তারা বলছে অযোগ্য। কাজে এইখানে একটা বিতর্কিত বিষয় ওখানে রেখেছে। এই ভদ্রমহিলা কোনোদিন সত্যি কথা বলেন না। এই ভদ্রমহিলা সারাটা জীবন চালাকি করে গেলেন। অবশ্যই পদত্যাগ দাবি করছেন। আমরা শুধু নয়, আজকে যারা চাকরি হারা তারা পদত্যাগ দাবি করছেন, আমরা যারা তাদের পাশে দাঁড়িয়ে লড়াই আন্দোলন করছি তারাও দাবি করছি, আরএসপি দাবি করছে যে এই ভদ্রমহিলার অবিলম্বে পদত্যাগ করা উচিত।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।